আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, দারুল আমান ট্রাস্টের প্রথম দিবসের তাফসির মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডক্টর ফয়জুল হক, সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি সম্মানিত স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد ابن عبد الله، محمد ابن عبد الله، محمد نبينا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم। ঐতিহ্যবাহী পাবনা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত দারুল আমান ট্রাস্ট বহুমুখী প্রতিষ্ঠানের 33তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের দুদিন ব্যাপী আয়োজনের প্রথম রজনীর মহতরম মোকাররম সভাপতি, অত্র ট্রাস্টের মুহতারাম সভাপতি, মজলুম জননেতা অধ্যাপক আবু তালেব মণ্ডল হাফিজাহুল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপবিষ্ট হাজরাত উলামায়ে কিরাম, আইম্মায়ে মাসাজিদ, হুফাজুল কোরআন, কারিউল কোরআন, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, দীর্ঘ 16 বছর মজলুম এই জনপদের আল্লাহর পরীক্ষায় পরীক্ষিত আল্লাহর বান্দা এবং বান্দিরা, মাহফিলের সম্মানিত সঞ্চালক, আমাদের প্রিয় মুখ, আমি ভাই বলে সম্বোধন করি, জনাব ইকবাল ভাই, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কঠিন এক ক্রান্তিকাল, বাংলাদেশ চতুর্মুখী এক দুর্যোগের ভিতর দিয়ে যখন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে, চারিদিক থেকে ষড়যন্ত্রের এক নীল নকশা ক্রমাগত এই দেশকে ঘিরে রাখার চেষ্টা হচ্ছে। সেই দুর্যোগে, দুঃসময়, সংকটে একদিকে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করুন, তিনি অসুস্থ। অন্যদিকে 24 জুলাই যোদ্ধার বীর সিপাহসালার আল্লাহ তাআলা যে যুবককে জাতির জন্য নিয়ামত হিসাবে, মানব মুক্তির এক আলো হিসেবে দিয়েছেন, আমাদের প্রিয় স্নেহের ছোট ভাই ওসমান হাদি জালিমের নীল নকশায় গুম এবং হত্যার ভিতর দিয়ে যারা দীর্ঘ 16 বছর মানুষকে তটস্থ করে রেখেছিল, তাদের আক্রমণে বিপর্যস্ত হয়ে আজকে দেশের বাইরে চিকিৎসাধীন। এভাবে দেশের অভ্যন্তরে এক ভয়াবহ গুমোট আবহাওয়া যখন জাতিকে অনিশ্চয়তার দিকে ফেলে দিচ্ছে, ঠিক তেমনি এক কঠিন দুর্যোগ দুর্বিষহ সময় দারুল আমান ট্রাস্টের এই মাহফিল নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। আজকের এই মাহফিল আশা করি এই জাতিকে সম্ভাবনার আরও একটু সামনে নিয়ে যাবে, কারণ আজকের এই মাহফিলে জাতি এক মঞ্চে এসে দাঁড়িয়েছে, আলেমদের ভিতরে আর কোনো ভেদাভেদ নাই। এই জাতি এখন একটাই বিশ্বাসে দাঁড়িয়েছে, এই দেশ আর ভারতের করদ রাজ্যে পরিণত হবে না। এই জাতি একটা বিশ্বাসে দাঁড়িয়েছে, আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ। এই জাতি একটা বিশ্বাসে দাঁড়িয়েছে, জুলুম, জেল, অত্যাচার করে এই জাতিকে 16 বছর যত নির্যাতন করেছে, এদের যেহেতু নির্মূল করতে পারে নাই, আল্লাহর কসম কোন শক্তি এই দেশে ইসলামী উত্থানকে দমিয়ে রাখতে পারবে না। তেমনি এক সম্ভাবনা, এক অনিশ্চয়তা, সব কিছুর অন্ধকার পেরিয়ে আলোর সূর্যোদয়ের দিকে জাতি আজকে ক্রমাগত অগ্রসরমান। এই যাত্রা নব্য যুগের ওমরের যাত্রা, এই যাত্রা নব্য যুগের বীর সিপাহসালার খালিদ বিন ওয়ালিদের যাত্রা। এই যাত্রার সাথীরা রক্ত দিয়ে দিয়ে সামনে পৃথিবীর ইতিহাসকে নতুন করে লেখানোর অধ্যায়ের যাত্রা শুরু করেছে। এই যাত্রার অগ্রযাত্রায় রয়েছে ইসলামী আন্দোলন জামাত ইসলামের বীর সাথী ও সালার। এই যাত্রা পৃথিবীর ইতিহাসকে নতুন করে স্বর্ণাক্ষরে লেখানোর যাত্রা, ঠিক কিনা? সেই যাত্রার পদধ্বনি এই বীর পাবনা থেকে শুরু হলো আজ। এইখানে রক্ত ঝরেছে, এইখানে শাহাদাত হয়েছে, এইখানে নতুন রক্ত নেওয়ার জন্য নতুন প্রজন্মের জানোয়ার জাতীয় আবার নতুন করে ষড়যন্ত্রের নীল নকশা অঙ্কন করেছে, ঠিক কিনা? তার জীবন্ত সাক্ষী অধ্যাপক আবু তালিব মণ্ডল। আমরা তাদের উপরে, মজলুম মানুষটির উপরে নতুন দিনেও জুলুমের শিকার হতে দেখেছি। আমরা চাই না এই জাতীয় সহিংসমূলক কোনো প্রোগ্রাম, কোনো কর্মসূচি হাতে নিয়ে জাতিকে আর দ্বিধা বিভক্ত করতে আমরা চাই না। আমরা চাই যে যার পথে চলুক, তবে আগামী দিনের সূর্য আল্লাহি, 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 ইসলামের সূর্য। পৃথিবীর কোনো শক্তি, দুনিয়ার কোনো রাজনীতি দিয়ে এই যাত্রাকে আর থামানো সম্ভব না।